আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের মোরব্বা। আর এই মোরব্বাগুলো খেতে এতটাই মজার হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে মন চাইবে। তো গাছের কাঁচা আম পেকে যাওয়ার আগেই বানিয়ে নাও সারা বছরের জন্য কাঁচা আমের মোরব্বা। তো কাঁচা আমের মোরব্বা বানানোর জন্য এখানে চারটি মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। তোমরা যে পরিমাণে মোরব্বা বানাতে চাও সেই হিসাবে কাঁচা আমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার আমের খোসা ভালো করে ছাড়িয়ে নিতে হবে যাতে আমের গায়ে কোনো খোসা না লেগে থাকে। তারপর ঠিক এইভাবে চাকচাক করে সব আমের টুকরোগুলো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ সব আমের টুকরো করে নিয়েছি। এবার মাঝে যে বীজটা আছে সেগুলো ঠিক এইভাবে ফেলে দিতে হবে, আর সাইডে যে শক্ত অংশটা আছে সেটা কিন্তু রেখে দিতে হবে। এবার একটা বাটির মধ্যে দুই গ্লাস জল নিতে হবে, তাতে অ্যাড করে দিতে হবে চুন। পানে যে চুন ব্যবহার করা হয় সেই খাবার চুনটা এখানে অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কেটে রাখা আমের টুকরোগুলো জলের মধ্যে এভাবে ডুবিয়ে দিতে হবে। তারপর দুই থেকে তিন ঘন্টা মতো এভাবেই রেখে দিতে হবে। এখন তোমাদের তিন ঘন্টা পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ অনেকটা আমের টুকরোগুলো শক্ত হয়ে গেছে। এবার এগুলো চুনের জল থেকে তুলে পরিষ্কার জলের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দুই তিনবার জল পাল্টে ধুয়ে নেবে, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। তিনবার জল পাল্টে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদমই চুনের গোলাটা লেগে নাই। তো এখন চুলোর উপর একটা বড় সাইজের কড়াই নিতে হবে, দিয়ে দিতে হবে চার গ্লাস জল। তার মধ্যে অ্যাড করে দিতে হবে ফিটকিরি। এখানে এক চামচ ফিটকিরি গুঁড়ো অ্যাড করে দিতে হবে। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রাখতে হবে। অ্যাড করে দিতে হবে আমের টুকরোগুলো। এখন এই আমের টুকরোগুলো সেদ্ধ করে নিতে হবে। তো দুই মিনিট হাই ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। আর এই আমের টুকরোগুলো ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমের টুকরোগুলো যাতে বেশি পরিমাণে সেদ্ধ না হয়ে যায় তাই গরম জল থেকে তুলে ঠান্ডা জলের মধ্যে রেখে দিতে হবে। আমের টুকরোগুলো আবার বেশি ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম রাখতে হবে। তো এক মিনিট মতো এভাবে রেখে দিয়েছিলাম। এখন এই আমের টুকরোগুলোকে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এগুলো এখন হালকা একটু গরম আছে। এবার একটা বড় সাইজের কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে দুই কাপ চিনি, মানে এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো চিনি আছে। চারটি আমের জন্য এখানে আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। তো ভালো করে হাত দিয়ে এইভাবে চিনিটা মেখে নিতে হবে যাতে করে চিনিটা ভালোভাবে গলে যায় আর আমের টুকরোগুলো চিনির রসটা শোক করে নেয়। তো এইভাবে ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ চিনিটা গলে গেছে আর আমের টুকরোগুলো চিনির রসটা শোক করে নিয়েছে। তো এখন একটা বাটির মধ্যে আমের টুকরোগুলোকে তুলে নিতে হবে আর কড়াইয়ে যে চিনিটা আছে সেটাকে জাল করে নিতে হবে, মানে একটু ঘন করে নিতে হবে। চুলোর উপর বসিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে জাল করে নিয়েছি। এবারে চিনি শিরার মধ্যে সুগন্ধের জন্য অ্যাড করে দিতে হবে কেওড়া জল। হাফ চামচ মতো কেওড়া জল এখানে অ্যাড করেছি। তোমরা চাইলে এলাচের গুঁড়ো অ্যাড করতে পারো বা এলাচ দিয়ে দিতে পারো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরো পাঁচ মিনিট মতো জাল করে নিতে হবে। এখন চিনির শিরাটা বেশ ঘন হয়ে গেছে। এবার আমের টুকরোগুলো চিনির শিরার মধ্যে অ্যাড করে দিতে হবে আর চুলোর ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এইভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন তোমাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ চিনির শিরা অনেক বেশি ঘন হয়ে গেছে আর আমের টুকরোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলোটাকে অফ করে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে আর অবশ্যই এটাকে এক দুই ঘন্টার জন্য রোদে রেখে দিতে হবে। তাহলে আমের মোরব্বা একদমই পারফেক্ট হবে আর সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে, একদমই নষ্ট হবে না। তো এই মোরব্বাগুলো দুই ঘন্টা রোদে রাখার পর তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ অনেক বেশি শুকনো শুকনো হয়ে গেছে। তো কাঁচা আমের মোরব্বা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, এটা।